হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Ahad and Ayan ব্লগে স্বাগতম। আজকে আমরা খেলবো বতল গেম। Let's go. আজকের নিয়ম হচ্ছে বোতলটা এইভাবে যদি সোজা করতে পারে তাহলে সে বেঁচে যাবে, আর যদি না করতে পারে সে পাঁচবার কান ধরে উঠবস করতে হবে। চলো শুরু করা যাক। সবার আগে আমি করব, তো দেখা যাক আমি পারি কিনা। কিন্তু না, আমি পারলাম না। মানে আমাকে পাঁচবার কান ধরে উঠবস করতে হবে।
এর আগে আমি করব, তারপরে
আর কিছু করার নাই। তো গাইস, কান ধরে উঠবস করতে হচ্ছে, আর কিছু করার নাই। 1 2 3 4 5। আমার কান ধরে উঠবস করতে দেখো। এবারে তোমার পালা। আয়ান হেরে গিয়েছে, আয়ানও পারে না। ইয়ে
2 3 4 5।
তো আমরা এখন পারছি। ও, করে ফেললাম প্রথমবারে। ও শিট! ও, আমি প্রথমবারে পেরে গেলাম। এই নাও, তুমি করো। দেখা যাক। না, পারলো না। তো ঠিক আছে, তুমি এবার পাঁচবার কান ধরে উঠবস করো।
1 2 3 4 5।
ইয়ে তো মারা যাক। এবার আমাকে পাঁচবার কান ধরে উঠবস করতে হবে। 1 2 3 4 5। তো আমারটা শেষ হয়ে গেছে। ও, পারে নাই, পারে নাই। ইয়ে, এবার তুমি করো। ও যতক্ষণে করছে আমি একটা মেরে ফেলি।
4 5।
না, 1 2 3 4 5।
এখন আমার পালা।
আমি এখন মারবো না। 1 2 3 4 5। তো দেখছেন এখন পারছে না, ইয়ে পেরে গেল। ও পেরেছি আমি, পেরেছি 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 পেরেছি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
পরবর্তী ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।